নমস্কার। বাংলাকে সমর্থন করার জন্য মাঠে এসেছিলেন একটি গণসংগঠনের অনেক সদস্য। তারা খেলা দেখলেন, বাংলা জিততে পারেনি, কিছু গোলের সুযোগ মিস মিস করেছে, পেনাল্টি মিস হয়েছে। কি বলবেন পুরো ব্যাপারটা নিয়ে?
আজকের দিনে এটা সন্তোষ ট্রফির ম্যাচ চলছে, তো এটুকু বলবো, বাঙালি ছেলেরা যেভাবে বাংলা দলের হয়ে প্রতিনিধিত্ব করছে এর জন্যে আমরা খুব গর্বিত এবং আমরা নিজেরাও উৎসাহিত। এবং আমরা যারা দর্শকদের বলবো, যারা মাঠে আসেনি, পশ্চিমবঙ্গের যারা বাঙালি ভূমিপুত্র, বাঙালি সহ যারা ভূমিপুত্ররা আছে, তারা এই সকল বাঙালি প্রতিভাদের, প্রতিভাবান প্লেয়ারদের উৎসাহ দিতে মাঠে আসুন। কারণ আগামী দিনে ভারতবর্ষ ভারতীয় টিমে প্রতিনিধিত্ব করতে যাতে পারে বাঙালিরা, সেই আশায় আমরা বুক বেঁধে আছি।
এখানে আপনাদের কতজন গ্রুপ আজকে ছিল কল্যাণী স্টেডিয়ামে?
আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন জেলা থেকে এসছে, বিভিন্ন শহরাঞ্চল থেকে এসছে, শিল্পাঞ্চল থেকে এসছে, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
জায়গা
কেউ কেউ চলেও গেছে, ঠিক আছে, কাজের সূত্রে, যেহেতু আজকে উইকডে। কিন্তু আমাদের বক্তব্য একটাই, খেলার ফলাফল শূন্য শূন্য হলেও পশ্চিমবঙ্গে বাঙালির ফলাফল কিন্তু শূন্য শূন্য হয়নি। আজকে এই জমায়েতটায় আমরা দেখাতে এসেছি, বাংলা যেমন সাত শূন্য দিয়েছে সেটাও বলতে হবে। আজকের ফলাফলের হিসেবে কিন্তু বাংলা দল নয়, বাংলা দল খুব বুদ্ধিমা বুদ্ধিমত্তার সাথে খেলেছে। আজকে ড্র করলেই কাজটা চলে যেত, তাদের মাথায় সেটা ছিল, তাই সেই বুঝেই তারা খেলেছে। আর আমাদের সমর্থন তাদের প্রত্যেকটা ম্যাচেই আছে।
ইনজুরিটাকে নিউট্রালাইজ করতে চেয়েছে সঞ্জয় সেন।
একদম একদম একদম, এটা বুদ্ধিমত্তার পরিচয়। কারণ আগামী দিনে খেলতে হবে, ভালো প্লেয়ারদের ভালো প্লেয়ারদের আগে নিয়ে যেতে হবে যাতে ট্রফিটা পাওয়া যায়। সেই ট্রফির লক্ষ্যে কিন্তু বাংলা খেলেছে।
তবে এইটুকু বলতে পারি, এই সন্তোষ ট্রফি দিয়ে বাঙালি প্লেয়ারদের যাতে সীমাবদ্ধ করে না রাখে,
একদম।
অল ইন্ডিয়া football ফেডারেশন তৎসহ আইএফের কাছে আমাদের অনুরোধ, সন্তোষ ট্রফি খেলার পর এই বাঙালি ছেলেরা যাতে আরও উপরের দিকে ওঠে তার ব্যবস্থা করতে হবে। একদম।
আপনারা কি হায়দ্রাবাদ যাবেন? মূল পর্বে খেলতে তো বাংলাকে হায়দ্রাবাদ যেতে হবে।
এখনো পর্যন্ত সেই ডিসিশন আমাদের দলীয়ভাবে নেওয়া হয়নি, তবে আমাদের চোখ বাংলা এবং বাংলার বাইরে সমস্ত জায়গায় আছে এবং বাংলার দলের সমর্থনে আমরা সবসময় গলা ফাটাবার জন্য রয়েছি। আর এখন যাওয়াটা বোধহয় অনলাইনের যুগে খুব একটা অসুবিধা নেই, তো আমাদের সমর্থন সবসময় বাংলা পক্ষের তরফ থেকে, আমাদের সমর্থন সবসময় বাংলা টিমের সাথে আছে।